দুর্দান্ত গতি, চোখ ধাঁধানো ড্রিবলিং আর অসাধারণ football স্কিল, সব কিছুর পারফেক্ট প্যাকেজ একজন ফুটবলারের মধ্যে। এমন কোনো ফুটবলারকে দেখলে স্বাভাবিকভাবেই নেইমারের কথা মনে পড়বে। অসাধারণ football প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করা এই ব্রাজিলিয়ানের সামনে সুযোগ ছিল football বিশ্বে রাজত্ব করার, কিন্তু ইনজুরির কারণে সেটা আর হয়ে ওঠেনি। নেইমার বারবার ইনজুরির কারণে থেমে গেলেও তার প্রতিভার জানান পৌঁছে গিয়েছিল বিশ্বের প্রায় প্রতিটি দেশে। তৈরি হয়েছিল ফ্যানবেজ। অনেক তরুণ ফুটবলার স্বপ্ন দেখতেন তারা বড় হয়ে নেইমারের মতো হতে চান। বর্তমান বিশ্বের সবচেয়ে তরুণ প্রতিভাবান ফুটবলার লামিনে ইয়ামালও আইডল হিসেবে মানেন নেইমারকে। সম্প্রতি বাংলাদেশে ট্রায়াল দিতে আসা নেক্সট গ্লোবাল star প্রজেক্টের সবচেয়ে আলোচিত নাম ইমান আলম। তিনিও আইডল হিসেবে মানেন নেইমারকে। ফলো করেন তার ড্রিবলিং। বেশ কয়েকবার তিনি বলেছেনও ড্রিবলিং আয়ত্ত করেছেন নেইমারের স্কিলগুলো দেখে। প্রবাসী ফুটবলারদের তৃতীয় দিনের ট্রায়ালে ইমান আলম খেলেছেন নীল দলের হয়ে। সবুজ দলের শক্তিশালী রক্ষণভাগ ভেঙে বেশ কয়েকবার আক্রমণে উঠেছেন। বয়স মাত্র উনিশ বছর, তারপরও তাকে খেলানো হয়েছে সিনিয়র football দলের সাথে, যা প্রমাণ করে যুক্তরাজ্য প্রবাসী এই তরুণ ফুটবলারকে নিয়ে বিশেষ পরিকল্পনা আছে কোচেদের। ইমান আলম খেলে থাকেন যুক্তরাজ্যের মার্গেট এফসির বয়সভিত্তিক দলে। অ্যাটাকিং মিডফিল্ডার এবং উইঙ্গার দুই পজিশনেই খেলতে পারেন এই তরুণ ফুটবলার। ট্রায়ালের জন্য মূলত অনূর্ধ্ব উনিশ দলের হয়ে রেজিস্ট্রেশন করেছিলেন ইমান, কিন্তু তার football স্কিল দেখে তাকে সিনিয়র দলে সংযুক্ত করা হয়।